শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার। সকাল সকাল আমার হচ্ছে এদিকে ভাত হয়ে গেছে, সেদ্ধ ভাত করেছি সকালবেলা। আর আমি নিয়ে নিয়েছি এই যে আম। তো এখন হচ্ছে আম আর মুড়ি খাবো, সেই জন্যই নিয়েছি আমটা। এত সকালবেলা না ভাত খেতে ইচ্ছে করে না। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আর অনু স্কুলে গেছে, অনুর বাবাও চলে গেছে গাড়ি নিয়ে, ভাই নিয়ে গেছে অনুকে স্কুলে। তো সেই জন্য ভাত খাবো না এখন, এখন আগে আম আর মুড়িটা খাই, তারপর হচ্ছে বারান্দাগুলো লেপবো। তনু ঘুম থেকে উঠেছিল, তো আবার ঘুমিয়ে গেছে। তো দেখি তাড়াতাড়ি করে মুড়িটা খেয়ে বারান্দাটা একটু লেপে দেবো। তো চলো সাথেই থাকো সারাদিন, দেখো ব্লগ, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন, বিশেষ প্রয়োজন। প্লিজ একটু সাপোর্ট করো। আর এই কয়দিন হচ্ছে ভিউজ কমে যাচ্ছে, কেন জানি না। আমার ভিডিওগুলো কি ভালো লাগছে না তোমাদের? ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে অবশ্যই। তো চলো সাথেই থাকো সারাদিন।
এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছিল, মানে আমার শ্বশুরবাড়ির গাছের আম, তো এখনও আছেই। তো সেই জন্য আমগুলো পচে যাচ্ছে। তো সেই জন্য হচ্ছে ভাবলাম যে মুড়ি যখন আছে তো আম দিয়ে মুড়ি খাই। আর এখনও অনুরা আসেনি স্কুল থেকে, তো সেই জন্য ওদেরকে ছেড়ে ছেড়ে আবার ভাত খেয়ে নেব। তো সেই জন্যই আর কি আম আর মুড়ি এখন খেয়ে নেব, আর পরে আমি ভাত খাবো। তো সেই জন্য ভালো করে আমগুলো ছড়িয়ে মানে আঁশ ছড়িয়ে নিচ্ছি। আর তারপর দেখো আমের মাথাগুলো কিন্তু না একটু করে পচেও গেছে, তো কি আর করা যাবে বলো, একটু করে ফেলে দিয়ে তারপর নিয়ে নিলাম। তারপর নিয়ে চলে আসলাম হচ্ছে মুড়ি। আর এই মুড়িগুলো কিন্তু কালকেই নিয়ে এসছে। আমি না কৌটোয় ঢালে রাখি না, কারণ হচ্ছে মুড়িগুলো তো খেতে খেতে মানে নিয়ে আসি দু তিন দিনের মধ্যেই শেষ হয়ে যায়, তো কৌটোর মধ্যে আর কি ভরে রাখবো বলো। আর হচ্ছে রাখি তো হচ্ছে মানে চালের ডিব ড্রামের মধ্যে রেখে দিই মুড়িগুলো, তো সেই জন্যই আর কি আর কোনো কিছুতে রাখি না। তো এখানে বসে বসে আমি খাচ্ছি একা একাই, আর কত কিছুই যে চিন্তা করছি কে জানে। খাওয়া দাওয়া শেষ করেই চলে গিয়েছিলাম হচ্ছে গোবর নিয়ে আসতে, তো গোবর নিয়ে আসলাম। আর গোবর নিয়ে এসে আমি লেপতে শুরু করলাম। আর এদিকে কিন্তু অনেক কাজও হয়ে গেছে, তার ফাঁকে খাওয়া দাওয়া শেষ করার সাথে সাথে অনুরাও চলে এসেছিলো স্কুল থেকে, তো ওরা এসে কিন্তু ভাত খেয়ে নিয়েছে। আর আমি এখনও ভাত খাইনি, আমি আগে লেপলাম, লেপে টেপে তারপর স্নান টান করে একবারে ভাত খাবো। কারণ হচ্ছে এই যে লেপছি না, গোবর দিয়ে লেপছি, তো আমার আবার গোবর টোবর এগুলো হাত দিলে না মানে কেমন যেন সারা গা চুলকায়, তো সেই জন্য আর কি গোবর দিয়ে ভালো করে লেপে টেপে তারপরে একবারে চান টান করে তারপরেই খাওয়া দাওয়াটা করব।
এদিকে আমি লেপছি আর ওইদিকে কিন্তু তনু বিরক্ত হয়ে গেছে, কারণ ও অনেকক্ষণ থেকে একাই শুয়েছিল, মানে ঘুমায়নি, একাই চুপচাপ শুয়ে আছে, তো সেই জন্য বিরক্ত হয়ে যায়। আর ঘরগুলো লেপতে চেয়েছিলাম কিন্তু আর হলো না, কারণ মানে তনু যেভাবে কান্নাকাটি করছে, তো সেই জন্য আর কি এই বারান্দাটুকু আর এই জায়গাটুকু লেপে দিলাম, ব্যাস হয়ে গেল।
লেপা হয়ে গেছে। আর তনু ঘুমায়নি, তনু কান্নাকাটি করছে, ঘরগুলো লেপতে দিলাম তো হলো না, দেখা যাক পরে লেপবো, না হলে কালকে লেপে দেবো। তো এখন হচ্ছে স্নান করব, একদম হাতে মাতে কাদা টাদা লেগে গেছে, তো এখন স্নান করব। তো চলো একদম স্নান করে ফিরে আসছি। এই যে দেখো লেপে নিয়েছি এটা, আর ওই যে ওখানে আছে ও তনু কান্না করছে। তো স্নান টান করে নিয়েছি, আর অনেকক্ষণই স্নান করা হয়ে গেছে, তারপর আর কিছু করা হয়নি। আর অনু তনু দুজনকেই স্নান করে দিয়েছি, ওরা ঘুমালো, মানে অনু ঘুমিয়েছে, তনু তনু ঘুমিয়েছে, অনু ঘুমায়নি। অনু হচ্ছে এই যে এখানেই আছে, খিচুড়ি খাবে, এখনই খিচুড়ি নিয়ে আসলো ওর একটা মানে মনি, মানে আমার বৌদি, ওর মামি হয় তো মনি বলে। তো এখন হচ্ছে ও খিচুড়ি খাবে, আর আমি তো ভাত খাইনি সকালে, আমি মুড়ি খেয়েছিলাম, তো মনেই নেই আমার যে আমি ভাত খাইনি, তো কি অবস্থা বলো তো। তো সেই জন্য আমিও ভাত খাবো আর ওকেও খিচুড়ি দিব, তারপর একটু শুয়ে থাকবো। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এতক্ষণ পর্যন্ত তো সবই ঠিক ছিল বন্ধুরা, তারপরে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কারণ তার আগে এই যে দেখো বলে রাখি যে মাংস মানে আমাদের এখানে কেটেছে, তো এখান থেকে দিয়ে গেল হাফ কিলোর মতন। তো যেটা বলছিলাম মনটা কেন খারাপ হলো বলছি তোমাদের, আমি যে ভিডিও করলাম যে ভাত খাবো এখন, তো তারপরে দেখো তারপরে আমি হচ্ছে ভিডিও করতে গিয়ে না স্ট্যান্ডের মধ্যে করে ফোনটা রেখেছিলাম, তো সেখান থেকে পড়ে গিয়ে তারপরে না স্ট্যান্ডটা ভেঙে গেছে আমার। তো মনটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে কি বলবো আর তোমাদের। তো তারপরে দেখো এখানে আমি কি করছি, যে তো মানে মাংসটা যেহেতু দুপুরবেলা দিয়ে গেছে, রান্না করব হচ্ছে রাতে, তো নষ্ট হয়ে যাবে নাকি সেই জন্য অল্প তেল আর অল্প হলুদ দিয়ে অল্প করে ভেজে রেখে দিলাম, তাহলে কিন্তু এভাবে ভালো থেকে যায়। তোমরা যারা যারা জানো না এরকম করতে পারো। তো যেটা বলছিলাম স্ট্যান্ডটা আমার না ভেঙে গেছে, আর এমন জায়গায় ভেঙেছে কি বলবো আর, মনটাই পুরো খারাপ হয়ে গেছে। আর মানে প্রিয় মানুষের দেওয়া জিনিস যদি এভাবে ভেঙে যায় তাহলে অবশ্যই মন খারাপ হয়, তাই না? অনেক শখ করে আর অনেক পরিশ্রমের টাকা জমিয়ে ও কিন্তু আমাকে এটা কিনে দিয়েছিল, মানে ওর যেটা পকেট খরচের টাকা বা হাত খরচের টাকা বলতে পারো, সেটা জমিয়ে জমিয়ে কিন্তু ও আমাকে এটা কিনে দিয়েছিল।
তাহলে হাত পা
আমি জানতামও না ও এটা অর্ডার করেছে, তো ও আমাকে একটা সারপ্রাইজ দিয়েছিল, তো সেই জন্যই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো তারপরে আমি না আঠা নিয়ে এসেছি, ফেভিকল আঠা নিয়ে এসে তারপরে আমি ওটা জোড়া লাগিয়েছি, জানি না কতদিন এভাবে টিকবে। তো মনটা ভীষণই খারাপ, আর মানে প্রথমে তো আমার কান্না পেয়ে গিয়েছিল।
তো যাই হোক, কি আর করা যাবে বলো, ভগবান আমাদের সাথেই এরকমটা করছে বারবার করে। তো দেখো এখানে বিকেলবেলা হয়ে গেছে, মানে বিকেল না সন্ধে হয়ে গেছে, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে অনুর বাবাকে ফোন করে দিয়েছি তাড়াতাড়ি বাড়ি আসার জন্য, ও আসছে বাড়িতে। আর এখানে দেখো মাংস কষা হচ্ছে লাল লাল করে, খেতে প্রচণ্ড টেস্ট হয়েছিল, জানি না আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি আমার রান্নার উপরে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের মানে সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তো চলো আজকের মতন এই পর্যন্ত।